উঠে গেলাম, গেলাম গা উঠে, আপনি থাকেন এটাই।
পটল ভাজি করা হয়ে গেছে, এই যে নামাইয়া নিয়ে এবার।
নাজমিন ইফতার রেডি করতেছে। বাড়িতে ছোলা বুট আছে অবশ্য, ছোলা বুট ইয়ে করতেছে। আমি একটু বুন্দি আনতে যাবো, বুন্দিয়া যেটাকে বলা হয়। আমি আবার ওই দোকানে বুন্দিয়া বুট ছোলা বুট একসাথে মিশা খাইলে ভালো লাগে।
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালোই আছেন, আমরাও ভালো আছি। আজকে রোজার দিনে চলে আসলাম, গাও গোসল করে নামাজ পড়ে চলে আসলাম, দেরি হয়ে গেছে। লাউ নিছি, লাউ দিয়ে বউ সুন্দরী মাছ দিয়ে রান্না হবে, আর পটল ভাজি, লাউ শাক ভাজি।
এই যে নতুন পটল, নতুন পটল, ক্ষেতের লাউ শাক, আর হচ্ছে ক্ষেতের লাউ, এটা আঙ্গের ক্ষেতের না।
নতুন পটল নামছে। না না, এটা আমার ভাবি দিছে, শাহিনের মাও দিছে, ভাবি দিছে, ওগর গাছের
আর হচ্ছে বসুন্দরী মাছ, বসুন্দরী মাছ দিয়ে লাউ দিয়ে রান্না করা হবো, লাউ শাক ভাজি, আর হচ্ছে পটল ভাজি। আর এই জায়গায় কয়টা পাকা টমেটো আছে গাছের, এটি মা ডাল রান্না করবো, মানে টমেটো টক করবো, টক করে নুন জাল, নুন জাল, নুন জাল না তেল না, টক জাল মিষ্টি।
টক নুন জাল, মিষ্টি টক নুন ঝাল।
বছরের নতুন পটল তো স্বাদই লাগবে।
ফিরে এনে বসে বসে বসে
পটলটা পটলটা না ইয়া জিরা দিয়া ফোড়ন দেওয়া লাগে, আর হালকা করে ভাজলে যখন দাঁতের তলে দেওয়া যায় তখন পানি পানি বাইরে খাইতে মজা লাগে এটি পটল ভাজিটা। আর এই যে লাউ শাক তো এখন আছে, লাউ শাকটা তাও এখন একটু টক টক লাগে, কিন্তু খাইতে ভালোই লাগে লাউ শাক। এটি হচ্ছে আগা ডোগা যা আছে সবই আছে, কিন্তু বেশি পাতা নাই, এটি বাইসেই রাখছি, আগেই বাইসে রাখছি। আর এই যে ক্ষেতের টমেটো, কাঁচা পাকা টমেটো, এটা টক ঝাল মিষ্টি হবো।
বিসমিল্লাহ কয়া কাটলাম,
আমি পটল কাটি,
কাটো। ইয়ে কত সুন্দর গো, কস কষা। আমি ভাবছিলাম যে এটা বুড়ে, খুব সুন্দর।
পটল দুই ফালে দিমু,
দেও
দুই ফালাই তো ঠোসা ঠোসা হয়।
হুম
কি সুন্দর।
নাও।
ওষুধের কাছে না হারা দিনই খরচ নাই তোর নানি।
খালি বেশি বাড়াইলো।
বউ সুন্দরী মাছ বউ কুটে বাইছে ধুয়ে দিল ভালো করে। মাছটা ভাজি করে নেই, লাউ দিয়ে রান্না করবো তো। কাঁচামরিচ বাটনা দিয়ে দিলাম, নুন দিয়ে দিলাম, হলুদের গুঁড়ো দিয়ে দিলাম, সর্ষের তেল দিয়ে দিলাম, সর্ষের তেল দিয়ে দিই। হয়েছে গরম, হ্যাঁ গরম হয়ে গেছে, এখন মাছটা দিয়ে দিই। হয়ে গেছে, এখন তুলে নিতেছি।
কি কন আপনি? হ্যাঁ, পেঁয়াজের খোল ঝাঁজ বাড়াইছে, সোহে পানি এসে গেছে, তুই হেনতেন হয়ে যা। উঠে গেলাম, গেলাম গা উঠে, আপনি থাকেন এটাই। পেঁয়াজ কুচি দিয়ে দিলাম আগে, আজকে পেঁয়াজ কুচি দিলাম। পেঁয়াজের মধ্যে একটু পানি আছিল তো পানিটা শুকিয়ে তেল দিয়ে দিই। মাছ ভাজি করছি তো সেই তেল জ্বালা দিয়ে দিলাম। এই তেল থুইয়ে কি হম, পাকা ধরে গেছে সর্ষের তেল তো, সয়াবিন তেল হলে একদম করলে মরিচ দিয়ে দিই, পেঁয়াজ বাটা, রসুন বাটা, নুন দিয়ে দিই। মশলা কষানো হয়ে গেছে, এখন লাউটা দিয়ে দিই। দিয়ে দেই হলুদের গুঁড়ে, সর্ষে বাটা, লাউ দেখেন ভালো করে কষান করে নিলাম। কষানোর মধ্যে তরকারির মজা। জলের পানি দিয়ে দিই। দেখেন কি চালাক, মোরা কুত্তের ভয় পায়া দেখেন কনে এসে বসে আছে আমার পাশে এসে। তাহলে এক তামসা দেখে লাভ হবো না। এখন আমরা কাজ করি। মাছ দিয়ে দিই,
আমি
টমেটো দিয়ে দিই। তরকারি হয়ে গেছে, নেমে নিলাম।
মা লাউ রান্না করলো মাছ দিয়া কইরা নামাজ পড়তে চলে গেল। আমাকে কইলো যে তুমি একটু পটলটা ভাজি করো, আমি এখন পটল ভাজি করি। চুলার জাল নিভে গেছে, চুলার জাল ধরাই নেই। সরিষার তেল দিয়ে দিই, আস্ত জিরা দিয়ে দিই, পেঁয়াজ কুচি, কাঁচামরিচ ফালি।
এবার পটল দিয়ে দিই, হলুদের গুঁড়া দিয়ে দিই, নুন দিয়ে দিই, এবার রসুন বাটা দিয়ে দিই। পটল ভাজিটা করতে গেলে জালটা হালকা করে দেওয়া লাগে, বেশি জাল দিলে না পটল পুড়ে যায়। শাক ভাজি করবো, তার জন্য রসুন থেতলাই নি, শিলপাটা আনার থেকে এই যে এটা থেতলাই নি, এটাই ভালো, এটা কোনো ঝুঁকিপূর্ণ নাই। পটল ভাজি করা হয়ে গেছে, এই যে নামাই নিয়ে এবার এরই মধ্যে শাক ভাজি করে নিই। কাঁচামরিচ দিয়ে দিই, মরিচটাকে এবার দিয়ে দিই সরিষার তেল, রসুন থেতলাম দিয়ে দিই, এটা লাল লাল করে ভাজে নিই। রসুন মরিচ ভাজা হয়ে গেছে, এবার শাক দিয়ে দিই। শাকের উপরে নুন দিয়ে দিই।
আর কয়দিনের মধ্যে এই লাউ শাক বিদায় নিতেছে, কারণ এখন বেশি লাউ শাক খাওয়া যায় না, টক টক লাগে। সবার কাছে শুনি যে চৈত মাস পড়লে নাকি লাউ শাক খাওয়া যায় না, আসলে দেখি এখনই টক টক লাগে, আগের মতো লাউ শাকের স্বাদ নাই। স্বাদটা যত দিন যাইতেছে স্বাদটা তত কমে আসতেছে। কিন্তু এটি জ্বালা জ্বালা তো, খালি আগা ডোগা গুলো নিছি, এগুলো একটু স্বাদ হইতে পারে। শাক ভাজি হয়ে গেছে, নামাই নিয়ে কি সুন্দর ঝরঝরা হয়েছে শাক ভাজি। আজকের খাওয়া জমবো ভালো। শাক ভাজি আছে, পটল ভাজি আছে, লাউ মাছ রান্না আছে, মাশাআল্লাহ। সাথে গরম গরম ভাত থাকলে আর কি লাগে। মাঝে মাঝে এমন রান্না খাওয়া লাগে। আজকে রান্না বাড়া এ পর্যন্তই। বিকেল সাড়ে পাঁচটা মনে হয় বাজে গেল রান্না বাড়া করতে করতে। এখন হচ্ছে ইফতার রেডি করি, কারণ ইফতারে বেশি কিছু আবার আয়োজন করা হয় না, শর্টকাট আর কি করা হয়। তো চলে যাই এখন ইফতার রেডি করি।
নাজমিন ইফতার রেডি করতেছে, বাড়িতে ছোলা বুট আছে অবশ্য, ছোলা বুট ইয়ে করতেছে। আমি একটু বুন্দি আনতে যাবো, বুন্দিয়া যেটাকে বলা হয়। আমি আবার ওই দোকানে বুন্দিয়া বুট ছোলা বুট একসাথে মিশা খাইলে ভালো লাগে, একটু ঝাল একটু মিষ্টি। আর বাড়িতে ওকে প্রেশার দিই না, কারণ হলো ও তৈরি করতে পারে না, অত প্রেশার দেওয়া ঠিক না। ইফতারে জাস্ট আর বাড়ির দেশি এসে দেশি মুরগির ডিম থাকে, সেগুলো সিদ্ধ করে দেয়, এই আর কি, হালকা পাতলা আর কি ইফতারটা করি। কারণ ও অসুস্থ, অত প্রেশার দেওয়া ঠিক না। আর খাইলেই হবে না, শুধু খাওয়ারও তো একটা মাত্রা আছে, শুধু খাইলেই যে একেবারে বড় লোক তা না। ইফতার মানে রোজা মানে সিয়াম মানে সিয়ামই, ঠিক আছে? যতটুকু খাইলে শরীর আর কি ইয়া থাকবে ততটুকুই। অনেকদিন থেকে আপনাদের সাথে এভাবে যুক্ত হতে পারি না, আসলে অসুস্থ আমিও ছিলাম, এখনও আছি, আপনারা কথা শুনেই বুঝতেছেন। যাই হোক, এই যে এখানে আলু তুলছে, আলু উঠেছে, আলু উঠানোর পর ভুট্টা লাগাইছে। আর আমার ক্ষেতে তো আমি আপনারা জানেন শাকসবজি দিছি, দেখাবো এখন একদিন ইনশাল্লাহ, দেখাবার চেষ্টা করবো। সূর্য মামা উপরে উঠে গেছে, উপরে আছে, এখন পাঁচটা পার হয়ে গেছে, পাঁচটা পনেরো দশ পনেরো এরকম। এখন ইফতারে কিনতে যাইতে হবে আমাকে। দোকানের বুন্দিয়াগুলো আবার ভালো লাগে আমার কাছে। এই যেগুলো শাক লাগাইছে, এনাদের শাকগুলো বের হয়েছে, আমাদেরগুলো এখনো বের হয়নি। এই যে কত সুন্দর। কি খবর, তুমি কান্না করো কেন? হ্যাঁ, এই তো লাউ গাছ, লাউ গাছের দিন শেষ, আর কিছুদিন চলবে। আসলে টক লাগবে, কিছুদিন পর টক লাগবে। এই হলো অবস্থা।
আঙ্গুটা গরম নিয়ে এসো। আসলো তা হাতে ঠেলে এলো।
সেটা মানা
হ্যাঁ, হাতে ঠেলে এলো তো আসলো।
আসবো নাকি এই যে মনা, মনা তো তাই। তো দেখ রাতের বেলা খাবার মনার তামসা দেখতে দেখতেছি যে মনা নাজমিন হাত দিয়ে উঠাইছে, কিছু বলে না নাজমিন নাকি, এই জন্য মা বলতেছে কিছুই তো বলে না, পোষা বিড়াল কি বলবে। তো দেখ এই যে শাক ভাজি না,
কালা জগ খাইবার দিব না।
ও কালাক খাইতে দেয় না, না কালাক দিছে বাইরে, ও খাক বিসমিল্লাহ।
হ্যাঁ
সাদা ভাত মাছ কো করে
মাছ দিছি, কোটা একটু চাহা দিন হাতে খা, বস থেকে খা,
লাউ শাক ওই শীতকালই ভালো মানায়,
এনে কেউ ধরবো না।
এখন ভালো লাগতেছে।
তোমার কাছে মজা লাগে না?
হুম,
ভালোই আছে, কিন্তু অত না।
ভালোই লাগে অত না মানে
এবার পটল ভাজি। ও এখানে যে সুরমা মাছ দিয়ে লাউ দিয়ে রান্না করছে। হুম, পটল ভাজি এখন ভালো লাগে, স্বাদ আছে। এটা কি রে? টমেটো সালাদ।
টমেটো সালাদ করলো মা।
একটু করে টমেটো সালাদ করলে খাওয়া যায়, বুঝছো?
ঠান্ডা উদা থেকে খাওয়া লাগে।
রোজা রোজা রেখে মুখটা কেমন হয়ে যায় না, এই জন্য একটু করে খাইলে ভালো। এই টমেটো সালাদ এই মরিচটা দেয়, এটি মজা লাগে।
ডাল আছে, ডাল খাবে না কেউ। আজকে তরকারির অভাব নাই,
হুম,
কই আজকে তরকারির অভাব নাই। কালকে ডাল আর আলু ভর্তা গেছে, আজকে তরকারির অভাব।
আজকে হুম ও টমেটো সালাদটা যে বানাইছো সেই সুন্দর হয়েছে। এখন কি সুরমা মাছ না? লাউ আর সুরমা মাছ। মা নেও, নাজমিন নেও,
ডাল গরম করি
মাছ তো আছে আরো, এই যে ভিতরে মাছ আছে। মা তোমরা উঠে নাও, এই মাও খাইতে পড়ছে। এই না
আমি আগে খাইতেছি, আমার খিদে লাগছে।
নাজমিনের প্লেট। আগে লাউটা খাই, কেমন যে হয়েছে তরকারি। হুম, আলহামদুলিল্লাহ, তরকারি তো সেই স্বাদ।
স্বাদ হয়েছে।
হুম, এত স্বাদ কে? এটা মনাক দাও তো, আমার তরফ থেকে বোনাস, মনাক দাও।
দিয়ে দাও।
না এমনি দাও, এমনি দাও।
এমনি দিলে ই খাবো না।
মনা নাজবিন কোরআন শরীফ পড়ছে, মনা এসে পাহারা দিছে নাজবিনকে। আমি নামাজ পড়তে গেছি, এই জন্য ওর জন্য পুরস্কার।
আমার কোলে বসে আছিল।
তোমার কলে না ওর এই জিনিসটা আমি ভালো লাগে, আমি বাড়িতে না থাকলে ওই এসে,
হ্যাঁ, পরে যখন তুইলা দিছি তখন জ্যাকেটের মধ্যে যাওয়া হয়েছে।
আমি বাড়িতে না থাকলেই ওই বাড়িতে এসে পাহারা দেয়, খুব ভালো লাগে। লক্ষ্মী একটা বিড়াল।
জানিবে।
বলে দেন কালে হাতে খাইয়া আমার বউ ধরতেছে।
তো আজকে রাতের খাওয়া এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন। আপনারা কেমন ভিডিও দেখতে চান একটু কমেন্ট করে জানাইন। আল্লাহ।